তেরো কিলো দু গ্রাম।
জালে ঢোকাবো না দাদা?
মুখ সমেত দাদা।
ধর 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 একবার ধর।
ওই ছবিটা ওই ছবিটা ছবিটা সমেত
ইয়েটা ছাড়, ইয়েটা সরা, হাতটা সরা, হাতটা সরা, ওজনটা দেখ।
আঙুলটা ধরো। ভালো করে মাথার দিকে ধর, মাথার দিকে ধর, ঢোকা, ঢুকিয়ে দে।
বিশাল বিশাল হচ্ছে বড়।
কাপড় দাও, কাপড় দাও, কাপড় দাও।
তুই তোলো, ঠেলো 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 ঠেলো, ধরে হচ্ছে বড়, যেটা বড় হচ্ছে বড়।
দু হাতে নাও, দু হাতে নাও, দু হাতে নাও, দু হাতে, দু হাতে নাও।
দানব। আস্তে করে মাছটা তুলে দে।
সরো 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 সরো।
বড় মাছ, বিশাল, দশ কিলো রুই আমাদের হয়ে গেছে। একদম কোথায়?
ও বাবা, এ তো ইলিশ, ইলিশ, পদ্মার ইলিশ। এই দেখো সুতো আছে,
এখানেও সুতো আছে।
পদ্মার ইলিশ এটা। বাবা, সারাদিন পরে একটা পদ্মার ইলিশ হয়েছে।
উজ্জ্বল না খবর?
হ্যাঁ হ্যাঁ, থাক না, সুতো থাক।
এ সাদা কাপড়টা নিয়ে আসো।
এই দাদা পদ্মার ইলিশ হয়েছে, চলো দেখি। এই যে পঁচাশি, এই দাদারাই শুধু আজকে মাছ পেয়েছে,
খারাপ না, বড়ই আছে।
সবই তো এই সাইজেরই হচ্ছে। আরে বাপরে বাপ,
তুলবো নাকি ওপরে? এই ছবি ছবি
এই একটু উঁচু কর না, একটু উঁচু কর হাতে করে।
হাতে তো উঠবে ভালো। এইবার
হ্যাঁ দেখি। ও দাদা আজকে সেরা মাছ।
তারপর এইটাকে দেখো,
এই গোপাল দা ইলিশ নিয়ে এলো,
পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ।
পদ্মার ইলিশ। এটা পঁচাশি নম্বর সিটে এই একটাই, আগে একটা দানব হয়েছে আর এখন একটা ছোট ইলিশ হয়েছে।
এই সেতে আছে।
বত্রিশ একটা হয়েছে শুনেছি, যাবো। আর এই দিকটায়, এই এই দিকটায় তো আর কোনো কিছু হয়নি।
হ্যাঁ, এটা বিঘে না,
একশো আগে একটা মাছ হয়েছে বলে, কি মাছ এটা?
Glass cup
Glass carp. এই দেখুন একশো একে একটা কেজি তিন চার হবে।
তিন চার কিলো
মাছ লেগেছে, প্যান খোলা শুরু করে দিয়েছে, নামবে, দেখেছেন কি খুশি দেখো, আগেই প্যান খুলছে। আরে মাছটা আসুক, ল্যান্ডিং আছে তো,
ল্যান্ডিং মাছ তুলি না,
তুই নেমেই তুলবি, তোল দেখি
ও তো তোকে ধরাধরি করতে হবে, দাঁড়া।
ভাই। নাম নাম কখন নামবি তুই?
এই দেখো কেউ মাথা খারাপ করে দিচ্ছে।
হ্যাঁ নেমে যা তুই।
এই মজা না,
হ্যাঁ ভাই তো খুব মজায় আছে।
প্রচুর মাছ আছে লোক।
ও
আপনার একটু ধরে দে।
ওই যে মাছটা। এ ভাই কিন্তু নামছে, অনেকক্ষণ ধরে নামবো নামবো করে চেষ্টা করছে কিন্তু নামতে পারছে না। নেমে যা নেমে যা নেমে যা নেমে যা, আর কখন নামবি? ওই দেখো এতক্ষণ ধরে গেঞ্জি ফেঞ্জি না খুলে এখন খুলছে।
আস্তে করে নাও।
আস্তে আউট করবি না,
না দু মিনিট পেছনে
সব হেঁটে আগিটা।
জল নাড়াবি না, ঠিক আছে? জল নাড়া, দাঁড়া, আমি বলবো যখন তখন যাবি, দাঁড়া, এখন যাবি না, এখন অনেক জান আছে।
ঝাঁঝিটা আটকে গেছে পুরো।
যা যা, আস্তে আস্তে যা,
তাড়াহুড়ো করিস না, আস্তে আস্তে যা।
আস্তে আস্তে যাও, আস্তে আস্তে আউট করবি, বেশি চাপাবি না জল, তুই শীত হবি না, ধর দাঁড়া, সেটা শীত হবি না,
তুই শুরু করছিস কেন? আস্তে মাছটা ধর, মাছটার লেজটা ধর।
লেজটা না পেটে নিচে হাত ঢুকা, পেটের নিচে হাত ঢুকা, বলে আমাকে যেমনি প্রার্থনা করিস সেরকম ভাবে ধর।
হ্যাঁ কাছে নিয়ে আয়। হ্যাঁ দু হাতে ধর এবারে, ভালো করে মাথার দিকে ধর, মাথার দিকে ধর, ঢোকা, ঢুকি দে।
জিও জিও ভাই জিও,
এই আস্তে
এ দারুণ মাছ, দারুণ মাছ।
হুম
ও দাদা, ও দাদা, কাকা, ও সঞ্জয় কাকা,
এই হচ্ছে রুই মাছ।
হুম, আস্তে দাদা।
রুই মাছ কি দেখেও শান্তি, সলিড মাল একদম।
গঠন দেখো না মাছের।
কার দেখ মা কি টাকা, ঠান্ডা থাকবে না গভীর জলের মাছ। সব মাছ মাছ সব ধরে নিয়ে
কল ঠিক করেছিল বুতুদা?
হুম
যাচ্ছিস তোরা মাছ।
কল ঠিক করেছিল তো?
কি দাঁড়া বুড়ো বুড়ো দাঁড়া,
হ্যাঁ,
হুম হুম হুম,
লেক তো খালি হয়ে যাবে রে।
ছাড়া তো কাটাটা।
সলিড ফোর হয়েছে।
ভাই একটু তোল, একটু আড়াই করে তোল ভাই।
আরে করে তোলো, ছবি তোলাও।
হুম ধরেন দাঁড়া দাঁড়া
বেলে ঘাটায় চারশো টাকার দারুণ মাছ।
এগেলে ছিপটা রাখ,
দাঁড়া, একটু ছাড়বে না,
নেটটা বের কর, নেটটা বের কর,
বল বলো।
হুম এরকম একটু, হ্যাঁ সোজা করো, না
নেটটা বার কর।
এই নোংরাটা একটু ফেলে দে না গোপালদা, এই
হ্যাঁ, কোনটা
তাকাও এদিকে তাকাও।
নোংরাটা একটু ফেলে দাও।
কোনটা বলো?
ওই যে মাছের গায়ে একটা নোংরা আছে না,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যা এবার পেছন যা, পেছন যা।
আরে আমি আছি তো
হ্যাঁ লাভলি
চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
কাকা, আমি চাপো।
জিও জিও।
লাভলি
হ্যাঁ ক কেজি হবে, ক কেজি হবে?
হবে আটের কাছাকাছি হবে।
হ্যাঁ
ছ সাত ছ কেজি, ছ কেজির উপরে হবে, হুম ছ কেজির উপরে
লাভলি।
কি একশো ষোলো নম্বর সিটে।
হবে।
দৌড়াচ্ছে কি? হ্যাঁ,
হুম বলছি তো দাবিয়ে দৌড়াচ্ছি।
আরে এক চট দিলাম, ওইটাই সাত কিলো কত হয়েছে।
আমি ধরিতে যাচ্ছি না শুধু। আরে এর থেকে ছোট মাছগুলো তাই সাত কিলো সাড়ে সাত কিলো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমি কদিন আগে মেরে নিয়ে গেছিলাম না।
এই যে একশো বত্রিশে দাদা একটা মাছ পেয়েছে ব্রিগেড। কতটা হবে মোটামুটি? কিলো আটেক। দেখি গোপালদা একটু তোলো দেখি। এই যে আমাদের গোপালদা তুলছে। গোপালদা ওখানে ওইখানেই রাখো না, বেশি তুলতে হবে না।
দেখো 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 দেখো,
লজ্জা পায়।
ভালোই, খারাপ না।
হুম, ভালো সাইজ।
হ্যাঁ গোপাল দা
এটা তো সিলভার তো এটা।
ঠিক আছে, নামিয়ে দাও। মনে হচ্ছে সিলভার, এটা মনে হচ্ছে
কি এটা? সিলভার আছে, সিলভার আছে, সিলভার আছে।
এটা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট সিলভার আছে।
ও ওদের দোষ ধরে গেল।
সবাইকে
এই একশো বত্রিশে এক্ষুনি গেলাম, আবারও একটা রুই মাছ হয়েছে দেখুন। এই যে গোপালদা আবার তুলছে, আমরা ওইদিকে গেছিলাম। বাপরে বাপ, কতটা হবে গোপালদা, কিরম মনে হচ্ছে?
ওই সাত না ছ কিলো মতন হবে।
না ছ কিলো হবে না,
ছয় হবে না, সাড়ে পাঁচশো হবে।
হুম, ওই সাড়ে পাঁচ কিলো মতন হবে।
পাঁচটা।
দেখো বলবো।
দেখ সুন্দর সুন্দর মাছ, সুন্দর।
সুন্দর মাছ। আর এই একটা বড়
আর ওটা তো দানব।
ইটগুলো বের করে দেবে।
না গোপালদা নামিয়ে দাও মাছটা।
এই দাঁড়া
নামিয়ে দিচ্ছি।
এই যে গোপালদা
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড এক
নামিয়ে দাও।
দর্শকদের একটু ছবি তোলো উজ্জ্বলদা।
সেকেন্ড।
কে শিকারি, কে মেন শিকারি কে?
এই যে মেন শিকারি আমাদের ভাই।
এই যে মেন শিকারি। আমাদের বাড়ি কোথায়?
নিউ ব্যারাকপুর।
ও
আরে সানুদা ভাই এটা।
ঠিক আছে, নে গোপালদা নামিয়ে দাও।
দাঁড়া দাঁড়া এক সেকেন্ড, আমরা নামিয়েছি, থাক নামিয়েছি।
ও নামিয়ে দিচ্ছে, ঠিক আছে।
সিলভার মুখেই খেয়ে।
ইলিশ ইলিশ সিলভার। এই বছরের মাছ এগুলো,
হুম, হ্যাঁ, মাছ
ছোট মাছ, এই বছরের মাছ। চলো গোপালদা, অন্যতে কিন্তু একটা মাছ খেলাচ্ছে।
আরে ভাই কি হ্যাঁ রিন্টা, এই শুধু মারো। হ্যালো হ্যালো, হ্যাঁ আরে মাছ খেলাচ্ছিলাম,
কি বড় মাছ, বিশাল মাছ,
আট দশ কিলো রুই আমাদের হয়ে গেছে। একদমই কোথায়
বিশাল মাছ,
বিশাল বিশাল, ওর চেয়েও বড়,
ধরে রেখেছি, তুমি তোলো, ঠেলো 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 ঠেলো, ধরে রেখেছি।
ওর চেয়ে বড়, যেটা ওরা ধরেছে ওর চেয়েও বড়।
বাপ তো দানব,
দানব দানব দানব।
হুম, বাহ, সরে সরে সরে।
আস্তে করে মাছটা তুলে দে। সরো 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 সরো।
বাহ,
বাপ রে বাপ। জিয়া জিয়া, এত বড় রুই মনে হয় আমি দেখিনি বেলেঘাটা লেকে।
ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস বাবা। দাঁড়া,
বাপ রে বাপ, কাঁপিয়ে দিয়েছে।
ফার্স্ট ক্লাস মাছ। কত মালটাকে
উজ্জ্বল দা মেপে
হেভি মাছ, হেভি মাছ ভাই। দাদা একটু ক্যামেরাটা ধরো, দাদা একটু ক্যামেরাটা ধরো।
বিশাল সাইজ। কি হবে মাছটা? একদম
তাই এক্ষুনি পাল্লা আছে, ওজন হবে।
দশ তো হবে, দশ আরামসে,
বাস ধরে
দশ টপকে, দশ টপ।
একদম দশ আরামসে আছে,
হুম,
দশ আরামসে।
ফেলবো,
মুখটা লেগে দাদা।
ছিঁড়ে যাবে দেখো।
ওরম কাজ করে না, সোজা করে
তেরো কিলো,
তেরো
নাড়াস না, নাড়াস না, একদিকে স্টিল কর। তেরো কিলো, পুরো তেরো কিলো।
তেরো কিলো, তেরো কিলোই, তেরো কিলো,
দাঁড়া একটু
পুরা তেরো।
পুরা তেরো তেরো তেরো।
ধরে রাখবি। হ্যাঁ, তেরো কিলো।
হুম,
কাজ করে না, কাজ করে না, সোজা করে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ধরে রাখ।
তেরো কিলো দু গ্রাম।
জালে ঢোকাবো না দাদা?
মুখ সমেত দাদা।
দাঁড়া, ধর ধর ধর, একবার ধর।
আরে কতক্ষণ
ওই ছবিটা, ওই ছবিটা, ছবিটা সমেত ওই
এই তো উজ্জ্বল।
ইয়েটা ছাড়, ইয়েটা সরা, হাতটা সরা, হাতটা সরা।
নিজের আঙুলটা সরা।
ওজনটা দেখবো, ওজনটা, ওজনটা সমেত তুলবো।
ওজনটা উঠবে না? এই দেখো ওজনটা দেখাতে হবে তো না?
তেরো কিলো, তেরো কিলো।
ছবিটা তোল ভালো দেখে লালু।
এই ওজনটা ইয়ে হয়ে গেছে, ব্যাটারি নেই।
আগে আগেরটা।
আছে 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 ব্যাটারি।
না না, নিচে রাখো, নিচে রাখো, বন্ধ হয়ে গেছে, হাত লেগে।
হ্যাঁ, আরেকবার চাগাবি, তাহলে ওজনটা লোককে দেখাতে পারবো না।
হ্যাঁ সত্যি মাছ একটা লাভ যা দিয়েছে তখনই বোঝা গেছে অনেক বড়।
হ্যাঁ, ওই ঝবাং করে লাভটা ভালো, তখনই বলো না বড় মাছ আছে।
হুম,
কত কেজি?
বার বারো। ধরো, ওটা ভালো করে মাছ ধরবি, ছবিটা তুলবি দাদা।
জিও জিও, ক কেজি রে? ক কেজি হয়েছে?
বারো কেজি ছশো।
বারো কেজি ছশো সত্তর গ্রাম।
ধরো, ওটা ভালো করে ছবি তোল।
মাছটা ঘুরে রয়েছে তো একটু।
ক্যামেরা ক্যামেরা অন আছে তো?
তুলেছি।
দেখি। হ্যাঁ দাদা, একটুখানি মাছটাকে একটু উঁচু করুন,
মাছটা জানি।
মাছটা একটু নিয়ে ছবি তোলা হোক। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি ধরি একটু, ধরো ওইদিকে, ধরো ধরো ধরো।
ভালো করে পরিষ্কার করে নেবে। বাপ রে বাপ, এত বড় রুই মাছ কিন্তু বেলেঘাটা লেকে এর আগে আমি দেখিনি।
অনেক বড় রুই মাছ, অনেক বিশাল মাছ,
বিশাল বিশাল, মানে দু হাজার তেইশের সেরা রুই মাছ বেলেঘাটা লেকে, সেরা রুই মাছ।
সেরা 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 রুই মাছ।
লোকে বলে মাছ হয় না, এই একটা মাছ হলে আর মাছ লাগে?
মাছ হয় না তাহলে তাই।
লাইটটা মারো, একটু লাইটটা মারো দাদা।
দাদা লাইটটা মারো।
ও
আস্তে আস্তে।
বল।
না না না,
হ্যাঁ
আর একটু উঁচু করো তাহলে তোমার। দারুণ দারুণ।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, এইখানে একটা ঢুকছে, এইখানে একটা ঢুকছে, এই এইখানে ঢুকে দাও।
না গোপাল দা, না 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 গোপাল দা। মোটামুটি লেক তো পুরোই ঘুরলাম, পুরো ঘুরিনি মানে পূব পাড়টা যাইনি, আর বাকিটা মোটামুটি ঘুরেছি। আর এখন মোটামুটি কটা বাজে? এই সাড়ে পাঁচটা ছটা বাজতে যায়। আর ভাল লাগছে না, বাড়ির দিকে যাব। কালকেও মাছ ধরেছি। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। আমি কিন্তু প্রত্যেকের কমেন্টে উত্তর করি, কোনো প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।